জিপি সিমে কিংবা গ্রামীন সিমে আপনি কি ইমার্জেন্সি ব্যালেন্স নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। অনেক সময় দেখা যায় কি আপনি প্রয়োজন মানে কথা বলবেন, ইমার্জেন্সি কথা বলবেন, আপনি টাকা নেই, সেক্ষেত্রে কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন কথা বলার জন্য। তো ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য আমি ডায়াল প্যাডে চলে যাচ্ছি। তার আগে একটা কথা বলছি, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে জাস্ট মোটিভেট করার জন্য একটা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা সাবস্ক্রাইব করে দিলে আমরা মোটিভেট হই। জাস্ট এখানে ডায়াল প্যাডে চলে গেলাম আপনার জিপি কিংবা গ্রামীন সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য। তো এখান থেকে ইমার্জেন্সি ব্যালেন্স লোন নেওয়ার যে কোড, সেই কোডটা কিন্তু ডায়াল করতে হবে। তো আমি কোডটা কিন্তু ডায়াল করবো। তো এখান থেকে জাস্ট জাস্ট এখান থেকে star one two one hash, আমি যদি ইমার্জেন্সি ব্যালেন্স নেবো তার জন্য ডায়াল করলাম star one two one hash, এবার কল ট্যাপ করবো। এখান থেকে যেটা আপনি জিপি সিম সেটা সিলেক্ট করবেন, আমার two number G P two number select করলাম। ইমার্জেন্সি ব্যালেন্স না খুব সোজা বন্ধুরা, ওয়েট করুন। তো ওয়েট করুন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন one number balance and call rate, এই যে ওয়ান নাম্বার, তার জন্য ওয়ান তুলবেন, দ্বিতীয় ব্যালেন্স লোন দিবেন, ওয়ান তুলে এখানে সেন্ড ট্যাপ করবেন। তো আমি এখানে সেন্ড ট্যাপ করে দিলাম, আপনি সেন্ড ট্যাপ করুন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি মিনিট লোন। তো বন্ধুরা এখন অনেকেই বলতে পারেন আমি টাকা লোন নেওয়া শিখেছি, মিনিট লোন নেওয়া এখানে কেন দেখাচ্ছে? তো বন্ধুরা আপনি কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি রবি জিপি সিমে ইমার্জেন্সি মিনিট লোন নিতে পারবেন। তো আপনি ইমার্জেন্সি মিনিট লোন নিলে সেক্ষেত্রে কিন্তু অনেক কথা বলতে পারবেন। এখান থেকে থ্রি তুলে সেন্ড ট্যাপ করলে কিন্তু আমার ইমার্জেন্সি মিনিট লোনটা চলে আসবে। তো বন্ধুরা আপনি মিনিট ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া, আমরা বলছি ইমার্জেন্সি মিনিট লোন নেওয়া দেখতে পাচ্ছেন। জাস্ট এখান থেকে ইমার্জেন্সি জাস্ট এখান থেকে ট্যাপ করলে কিন্তু আমার মিনিট লোনটা চলে আসবে। তো আমি নিতে চাচ্ছি না, জাস্ট এখান থেকে আপনাদের দেখালাম। আমি করে চাইলে কিন্তু ইমার্জেন্সি মিনিট লোন নিতে পারবেন। তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো যদি বেশি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো দেখাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে।